হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেখেন মাওয়াতে কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এগুলা কিছু বাঁশের তৈরি, মুলি দিয়ে তৈরি করা হয়েছে, কিছু আছে বেতের তৈরি। অনেক সুন্দর সুন্দর মোড়া আছে। এই কর্নারটাতে আসলে একদম পুরা গ্রামীণ গ্রামীণ একটা ফিল পাওয়া যায়, পুরো গ্রাম বাংলার সবকিছু আছে। দেখেন কত সুন্দর সুন্দর মোড়া, তারপরে এখানে পাতলা আছে। এটা হচ্ছে ট্রে, এটা নয়শো টাকা প্রাইস চাইছে, আমি এটার দাম মূলাইছিলাম। তারপরে এখানে চাই আছে, মাছের মাছ ধরার যে চাইগুলা থাকে না ওগুলা। তারপরে এগুলা হচ্ছে ঘরের মধ্যে লাইটের উপর দিয়ে এটা দিয়ে দিলে তারপরে অনেক সুন্দর একটা আলো হয়। খুব সুন্দর সুন্দর এই জিনিসগুলা দেখে না আমার ভীষণ ভালো লেগেছে। আর আমি তো এখান থেকে কিছু না কিছু আমাকে কিনতে হবে, কারণ যেটা দেখি সেটাই আমার ইচ্ছা করে। আমি তো বাচ্চা মানুষের মতো খেলনা দেখতে খেলনাও কিনতে ইচ্ছা করে। যেহেতু আমি অনেক বড় হয়ে গেছি, এখন আর খেলনা কেনা যায় না। তাই এই যে সুন্দর সুন্দর আসবাবপত্রগুলো, এগুলো আমার কিনতে খুব ইচ্ছা করতেছিল। তো এই কর্নারটা আমি অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখলাম, সবকিছুর দাম টাম জিজ্ঞেস করলাম। তারপরে এদিকে চলে আসলাম। এই সাইডটাতে একটু কক্সবাজার কক্সবাজার ফিল পাইতাছি, কারণ কক্সবাজারে গেলে সমুদ্রের পাড়ে যে সমস্ত কসমেটিক্সের দোকানগুলো থাকে, শামুকের জিনিসপত্র থাকে, এখানেও না ওইরকম মালা টালা আছে। তো দেখে ভীষণ ভালো লেগেছে। তো এখানে প্রচুর দাম, প্রচুর দাম। যেটা দড়ি সেটাই একশো টাকা, মানে পঞ্চাশ টাকা দিয়ে আমি বাইরে কিনতে পারি, ওই জিনিসটা এখানে একশো টাকা। মানে এই জায়গায় এত বেশি দাম, এই জায়গা থেকে কিছু একটা কিনতে হলে মানে পুরো ঠকে যেতে হবে। তারপরে যেহেতু শখ লাগে এখানে আসছি, শখের জিনিস আশি টাকা তোলা, তাই ভাবলাম কিছু ক্লিপ কিনে নেই। যেহেতু আমরা মেয়ে মানুষ, আমাদের চুল আটকাইতে একটু বড় বড় ক্লিপ লাগে, কাঁকড়া লাগে। তো এগুলো কিছু কিনে টিনে তারপরে এই তো হেঁটে হেঁটে আসতেছি আমি। তো আমাকে কেমন লাগছে বলো তো? আমি আসলে কালো পেতনি তো, ওই জন্য আমাকে হয়তো বেশি একটা ভালো লাগে না। আমার চাইতে ভাবি কি একটু বেশি সুন্দর লাগতেছে, উনি মাশাআল্লাহ অনেকটাই কিউট। তো বাচ্চাদেরকে খেলনা টেলনা কিনে দেওয়া হলো। তো এখন ভাবতেছি আমরা একটু চা খাবো। তো চাটা একটু পরে খাই, সেটার ভিডিওটা আমি অন্য আরেকটা ব্লগে দিব, কারণ এক একটা ভিডিও এক এক রকম হইছে। এখানে আমি প্রচুর প্রচুর ভিডিও বানাইছি, প্রচুর। আর বাচ্চাদের খেলনা কিনে ওদের পোষায় না, ওরা আরও কিনবে আরও কিনবে এটা বলে জ্বালাতন করতেছিল। তো হেঁটে হেঁটে আসতেছি, এই পাশে অনেক সুন্দর সুন্দর কসমেটিক ছিল, তারপরে শীতের কাপড় চোপড় ছিল, এখানে রেশমি চুড়ি ছিল। রেশমি চুড়ি দেখলেই আমার কিনতে ইচ্ছা করে, কি করব আর বলেন তো। তারপরে এদিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, একটা লোক আমাকে বলতেছিল, আপু আপনি ভিডিও বানাচ্ছেন, আমাকে একটু ব্লগে নেন, আমি আপনার ভিডিওতে থাকতে চাই। পরে আমি বললাম যে ভাইয়া আচ্ছা ঠিক আছে, আমি একটু পরেই আসতেছি, আপনার এখানে আমি চা খাবো, তারপর আপনাকে আমি ব্লগে নিব, অনেক সমস্যা নাই। তো এই তো এটা বলে ওনার কাছ থেকে চলে আসতে হয়েছে। আর বারবার আমার এই কর্নারেই চোখ যায়, এগুলা কিনতে ইচ্ছা করে, কারণ এগুলাতে বিভিন্ন কসমেটিক রাখা যাবে, তারপর ট্রে হিসাবে সবাই সামনে চাটা দেয়া যাবে। এখানে অনেক সুন্দর সুন্দর মোড়া টোড়া আছে, এগুলো খুবই ভালো লাগে। এই যে এই লোকটা হচ্ছে যে আমাকে বলেছিল হ্যাঁ, ওনাকে আমার ব্লগে নিতে।
জিগাইতে হইব। একটু পরে আবার আমু না, ওই সময় জিগামু। তো ওরা আম করে আপনার একটু ভিডিও করবো। আচ্ছা আচ্ছা, আমরা আসতেছি একটু পরে। আচ্ছা, thank you.